সেটা এই মুহূর্তে আমি কোনো সময় না দিলেও আশা করছি মিটে যাওয়ার সম্ভাবনা খুব শীঘ্রই।
Hi friends, welcome to my channel. Supreme কোর্টে যে DA মামলা চলছে তার শেষ কবে শেষ কবে হতে পারে, নিষ্পত্তি কবে হতে পারে, সেই বিষয়ে আমরা শুনে নেব একজন সিনিয়র আইনজীবী তিনি এই বিষয়ে কী কথা বলেছেন। আগে আমরা শুনি, তারপর আমরা আলোচনায় ফিরছি।
সেটা এই মুহূর্তে আমি কোনো সময় না দিলেও আশা করছি মিটে যাওয়ার সম্ভাবনা খুব শীঘ্রই। তার কারণটা হচ্ছে এই মামলায় কিন্তু সরকারি কর্মচারীদের বিরুদ্ধে বলার কিছু রাজ্য সরকারের নেই।
আমরা শুনলাম। এরপরে আমরা শুনব যে অভিষেক মনু সিংভিজী যে তালিকা দিয়েছেন সুপ্রিম কোর্টে, যে DA দিতে গেলে কত টাকা আমাদের স্টেট গভর্নমেন্টে লাগতে পারে এবং তাতে কিন্তু ফিনান্সিয়াল প্রেশার পড়বে। আমরা একটু শুনে নিই উনি কী বলেছেন।
তাদের কিন্তু একটাই মূল বক্তব্য কোর্টে বলেছেন তাদের মাননীয় সিনিয়র আইনজীবী অভিষেক মনু সিংভি যে আমাদের অর্থনৈতিক অবস্থা ভালো না এবং আমাদের এতগুলো টাকা দিতে হবে, প্রায় চুয়াল্লিশ লক্ষ সাতশো উনআশি কোটি টাকা আমাদের দিতে হবে, সেই জন্য আমাদের পক্ষে এতটা বেয়ার করা বা এতটা দেওয়া সম্ভব নয়।
আমরা শুনলাম, কিন্তু এসব কথার কোনো আইনি ভিত্তি হয়নি, হতে পারে না। আমরা শুনে নিই এই আইনি ভিত্তি নিয়ে কী বলেছেন।
এটা তো কোনো খুব একটা আইনি ভিত্তি নেই, তার কারণ আমার যদি নৈতিক এবং আইনত অধিকার থাকে কি টাকা বকি কি টাকা দিতে হবে সেটা তো বড় কথা নয়, সেটা তো আমাকে দিতে হতেই পারে, সেটা তো আমাকে দিতে হবেই যে কোনো মূল্যে। কোনো এক জায়গায় কারুর যদি পাওনা গন্ডা থাকে, খেয়ে না খেয়ে হোক তার পাওনা গন্ডা মেটাতে হবে, এটাই নিয়ম, এটাই আইন। আমি বাজার থেকে ধার করলে সেই ধারের টাকা আমি যদি ফেরত না দিই, দুদিন বাদে বাজারে আমার তো জিনিস কেনাই বন্ধ হয়ে যাবে, তাই না? এটা তো খুব সহজ একটা উদাহরণ দিলাম।
আমরা শুনলাম। অর্থাৎ যখন এবার নিশ্চিত হয়ে গেছে যে এবার বোধহয় সুপ্রিম কোর্টের মামলাটা উঠবে, তখন এবার স্টেট গভর্নমেন্টের উপর ফিনান্সিয়াল প্রেশার পড়বে, এই দিক দিয়ে এই সহানুভূতি আদায় করার চেষ্টা করা হতে পারে বলে অনেকের বিশ্বাস। অবশ্যই আমরা এর শেষ দেখে ছাড়ব। DA আন্দোলন যখন নেমেছি, DA আন্দোলন সুপ্রিম কোর্টের নির্দেশের দিকে আমরা তাকিয়ে থাকব। হয়তো কয়েকটা দিন দেরি হতে পারে, কিন্তু অবশ্যই আমরা শেষ পর্যন্ত লড়ব। ভালো থাকুন, have a good day, thanks.